নাও, আমি আদিবাসীর মেয়ে, আবারও চলে এসেছি এগুলো নিয়ে। আচ্ছা, তোমরা যে আমাকে বলো যে আমি আদিবাসীর মেয়ে, আমাকে কি দেখে মনে হয় বলো তো যে আমি আদিবাসীর মেয়ে? আমাকে একটা দাদাভাই বলেছে, তোকে দেখে মনে হয় না তুই যে আদিবাসীর মেয়ে, কিন্তু তোর রান্নাবান্নার স্টাইল দেখে মনে হয় যে তুই আদিবাসীর মেয়ে। আমি বুঝি না ভাই, মানুষের রান্নাবান্না দেখেও বিচার করা হয় যে তুই কোন জাতের মেয়ে। আমার কাছে এই জাত বলো, ধর্ম বলো, এসব ম্যাটার করে না। আমার কাছে সব থেকে বড় ম্যাটার করে আমি একজন মানুষ। আর আমাদের বাবা মাও একটা ভালো শিক্ষায় আমাদেরকে বড় করেছে, আর বলেছে কোনোদিন কারো জাত বলো বা কারো ধর্ম বলো কোনোদিন তুলে খোঁটা দিবি না। আর আমরাও কোনোদিন কারো জাত তুলে খোঁটা দিই না। যাই হোক, যার যেমন মানসিকতা সে আমাকে তেমনই তো বলবে না। তুমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও করবে আর তোমাকে খারাপ কমেন্ট শুনতে হবে না, বাবা না, বাবা না। তুমি ভালো ভিডিও বানাও বা খারাপ ভিডিও বানাও, তোমাকে শুনতে হবে খারাপ কমেন্ট, সে যেমন ধরনের ক্যাটাগরির ভিডিও হোক না কেন। কেউ না হয় তোমার জাত তুলে খোঁটা দেবে, কেউ না হয় তোমার পরিবার তুলে খোঁটা দেবে, বলবে এর পরিবারের শিক্ষা ভালো নয়। এই সমস্ত কমেন্ট করে যে কি পায় আমি বুঝি না ভাই। নিজেদের খারাপ মানসিকতার পরিচয় দিয়ে কি লাভ? আচ্ছা, তোমরা আমাকে একটা কথা বলো বন্ধুরা, আদৌ কি এটা সত্যি যে আমাদের কারোর কথা খারাপ লাগে না বা কারোর কথা কিছু যায় আসে? এটা একদমই। কার কথা কেমন লাগে জানি না, কিন্তু আমার অনেকের কথা খারাপ লাগে। আমার সারাদিনে ইউটিউব আর ফেসবুক মিলিয়ে 700 থেকে 800 জনের উপরে কমেন্ট আসে, আর আমি বেশিরভাগ কমেন্ট পড়ে পড়ে দেখি যে কে কেমন কমেন্ট করে। সব থেকে ভালো ভালো কমেন্ট করে আমার ইউটিউবের বন্ধুরা, আর বেশিরভাগ খারাপ কমেন্ট আসে আমার ফেসবুক। এই নয় যে আমার ফেসবুক ফ্যামিলি আমাকে ভালো ভালো কমেন্ট করে না, ওরাও খুব ভালো ভালো কমেন্ট করে, বাট বেশিরভাগ খারাপ কমেন্ট আসে। আমার ইউটিউবের বন্ধুরা আর ফেসবুকের বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক। আমার ইউটিউবের বন্ধুরা আমাকে এত পরিমাণে সাপোর্ট করেছে আর ভালোবাসা দিয়েছে, যেখানে আমার 20,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তাই আমার ইউটিউবের বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর এভাবে আমার পাশে থেকো, আর আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো।